Hello viewers, silver design বিডির আরও এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির ওজন হচ্ছে দুই আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। একটু ছোট সাইজের ভিতর এই পাশাটির ওজন হচ্ছে এক আনা, যার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। যারা সিম্পল ডিজাইন এবং কম ওজনের ভিতর পাশা খুঁজেন তারা দেখতে পারেন। এটির ওজন হচ্ছে এক আনা, এটির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। এটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা। একদম ছোট সাইজের ভিতর চেন সিস্টেম পাথর সহ এই দুলটির ওজন হচ্ছে এক আনা, এটির দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এটিতে সাদা পাথর ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে অন্য কালারের পাথর ব্যবহার করতে পারেন, লাইফের জন্য খুব ভালো হবে। একটু ছোট সাইজের ভিতর এই ঝুমকাটির ওজন হচ্ছে দুই আনা, যার বর্তমান বাজার মূল্যের দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। ছোট সাইজের ভিতরে পাশাটির ওজন হচ্ছে এক আনা, যার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। একটু ছোট সাইজের পাশার ভিতর এই ঝুমকাটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। যারা সবসময় ব্যবহার করার জন্য একজোড়া টেকসই দুল খুঁজতেছেন তারা দেখতে পারেন। এটির ওজন হচ্ছে দুই আনা, যার দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। ছোট এবং কিউট একজোড়া পাশা সহ এই দুলটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ডাবল চেইন সহ ঝুমকার ভিতর এই দুলটির ওজন হচ্ছে এক আনা, যার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। ছোট একজোড়া পাশা এবং ঝুমকা সহ এই দুলটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। যারা একটু লম্বা সাইজের ভেতর দুল পছন্দ করেন তারা দেখতে পারেন। এই দুলটির ওজন হচ্ছে এক আনা, যার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। একটু লাইট ওয়েট এবং আকর্ষণীয় ডিজাইনের ভিতর এই পাশাটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা হলমার্ক। ডাবল ফুল দিয়ে তৈরি করা এই পাশাটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার বর্তমান বাজার মূল্যের দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। বিদেশি নাইন ওয়ান সিক্সের তৈরি করা এই পাশাটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। বিদেশি বাইশ ক্যারেটের এই দুলটির ওজন হচ্ছে এক আনা, যার প্রাইস পড়বে এগারো হাজার টাকা। ছোট এবং কিউট ডিজাইনের ভিতর এই পাশাটির ওজন হচ্ছে এক আনা, যার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। একটু ছোট সাইজের ভিতর ঝুল সহ এই দুলটির ওজন হচ্ছে এক আনা তিন রত্তি, যার প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা হলমার্ক মজুরি সহ। চাঁদ ঝুমকা সহ এই দুটির হচ্ছে দুই আনা, যা বর্তমান মূল্যের দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। এখন বাজারে যেই স্বর্ণের দামটা চলছে সেই দামটা এখানে বলা হয়েছে, পরবর্তীতে দাম কমলে বা বাড়লে কিছু কম বেশি হতে পারে। এখন প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম চলছে এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো টাকা এবং প্রতি ভরি একুশ ক্যারেটের স্বর্ণের দাম চলছে এক লক্ষ ছচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আঠারো ক্যারেটের প্রতি ভরির দাম চলছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাজারে স্বর্ণের দাম বাড়লেও রূপার দামটা তেমন একটা বাড়েনি।
বর্তমানে প্রতি ভরি বাইশ ক্যারেটের রূপা বিক্রি হচ্ছে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় এবং একুশ ক্যারেটের প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় আর আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে দুই হাজার একশো দশ টাকায়। তো এই ছিল বর্তমানে স্বর্ণ ও রূপার আপডেট প্রাইস। তো স্বর্ণ, রূপা এবং গহনা সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে, একটি কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে স্বর্ণরূপার দাম এবং ডিজাইন সম্বন্ধে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। তো ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।